ভালোবাসা বেডরুম সেট, চাঁদ মডেল বেডরুম সেট, আরো অনেক ধরনের বেডরুম সেটের কালেকশন আছে।
জাহাজারি মডেল, হ্যাঁ অনেক অনেক বেডরুম সেট আছে। এটার সাথে কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন 5 সিটের সোফা সেট, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার এগুলো ফ্রি পাবেন।
আচ্ছা
64টি জেলায় হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। চাঁদ মডেলের একটা বেডরুম সেট, এটা কিন্তু আমাদের মিরপুর বেস্ট ফার্নিচারের একদমই নতুন একটা কালেকশন। আপনি দেখেন ড্রেসিং টেবিলটা দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে। একটা ওয়ার্ডরোব যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টা ড্রয়ার থাকবে বিগ সাইজের।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 2 পার্টের একটা আলমিরা করা হয়।
টাকা
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকাই অ্যাডভান্স করলেই হবে। এটার সাথে আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 30 বছরের লিখিত গ্যারান্টি গুণ পোকার জন্য। খাটের সাইড বক্স যেখানে আপনারা একটা ড্রয়ার এবং একটা পাল্লা পাচ্ছেন। কার্নিশ মডেলের ওয়াল শোকে, এটা হচ্ছে একটা Dressing table.
অনেক সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় মডেল সব বেডরুম প্যাকেজের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো বেডরুম প্যাকেজ কি কাটতে পারেন, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মুস্কান আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনার শোরুমে তো ভালোবাসা বেডরুম সেট, চাঁদ মডেল বেডরুম সেট, আরো অনেক ধরনের বেডরুম সেটের কালেকশন আছে।
জাহাজারি মডেল, হ্যাঁ অনেক অনেক বেডরুম সেট আছে।
এইগুলো বেডরুম সেট কিনলে বরাবরের মতো তোর সুযোগ সুবিধা আজকেও দিচ্ছেন।
জি ভাইয়া অবশ্যই, সামনে রোজা আসছে, আমরা অনেক অনেক অফার দিব, গিফট দিব, ফ্রি হোম ডেলিভারি দিব এবং কিন্তু গ্যারান্টিও দিব লিখিত।
আচ্ছা, তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা একটু বলে দিন।
হ্যাঁ ঠিক আছে, আমাদের শোরুমের নাম হচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার। এটা হচ্ছে আপনার মিরপুর 10 ব্লক ডি রোড নাম্বার 33-এ।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই কিন্তু ওই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এগুলো বেডরুম সেট কিনতে পারবেন।
জি জি
কোনো কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হাতে ধরা পড়ে যাবেন।
জি, প্রতারিত হওয়ার সুযোগ থাকবে।
তো আপনি আজকে দেখাবেন কোন বেডরুম সেটটা?
আচ্ছা, প্রথমেই দেখাবো চাঁদ মডেলের একটা বেডরুম সেট। এটা কিন্তু আমাদের মিরপুর বেস্ট ফার্নিচারের একদমই নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা কিন্তু খুব সুন্দরভাবে হাতে ডিজাইন করা আছে।
আচ্ছা
আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সাথেই আমরা গ্যারান্টি 30 বছরের দিয়ে থাকি, একেবারেই লিখিত। গুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি থাকবে লিখিত।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন 5 সিটের সোফা সেট, সাথে 3টা টি টেবিল ফ্রি আছে এবং ম্যাট্রেস, চাদর, বালিশ কভার এগুলোও ফ্রি পাবেন। 64টি জেলায় হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে সামনে রমজান মাস, রমজান মাস ওগুলো চাঁদ মডেল বেডরুম সেট।
হ্যাঁ, চাঁদ মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো আপু এই বেডরুম প্যাকেজের আইটেম কি থাকবে?
এই বেডরুম প্যাকেজের আইটেম প্রথমেই থাকবে একটা খাট, 6 ফিট 7 ফিটের একটা রাজকীয় খাট আছে, সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে করা থাকবে, ফিটনেস 3 ইঞ্চির মধ্যে করা আছে।
একটা ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা আচ্ছা, ফিটনেস, আর এখানে নকশা হবে হাতে,
আর বিছানা হাইসা থাকবে কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে করা।
আর নকশা হবে হাতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে খাটের সাইড বক্স, যেখানে আপনারা একটা ড্রয়ার এবং একটা পাল্লা পাচ্ছেন। চাইলে আপনারা ড্রয়ারও করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কি কালার চেঞ্জ করা শেষ না বাকি আছে এখনো?
আমরা আবার ডেলিভারি দেওয়ার আগে আরেকবার কালার বার্নিশ করে পাঠাবো।
আচ্ছা, অর্ডার কনফার্ম হওয়ার পরে।
জি অবশ্যই।
আচ্ছা, এর পাশে কি থাকবে আপু?
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টা ড্রয়ার থাকবে বিগ সাইজের, এবং এখানে কিন্তু একটা পাল্লাও আছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে একটু পাল্লাটা দেখিয়ে দিচ্ছি।
পাল্লা আছে। আচ্ছা, এদিকে একটু খুলে দেখেন তো, এই যে দেখেন দেখেন
দেখেন বিগ সাইজের একটা পাল্লা, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, পিছনে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে।
অনেক কিন্তু স্পেস আছে। আচ্ছা, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন পাল্লার ভিতরে।
জি
আনারস ডিজাইনে হবে,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই যে আনারস ডিজাইনের মধ্যে করা আছে। এটা হচ্ছে ওয়ার্ডরোব।
মানে জ্বর আসলে খাইতে পারবে।
হ্যাঁ, ওয়ার্ডরোবের ড্রয়ার গুলো আমি একটু দেখাই। দেখেন ভিতরে এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং আছে, সেম টু সেমই পাবেন একেবারেই
আচ্ছা, এই যে দিকে দিকে সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের হবে, শুধু পিছনে বোর্ড, তাছাড়া কিন্তু কোনো জায়গায় বোর্ডের ব্যবহার করা হয় নাই।
না, শুধু পিছনে গর্জনের ফ্লাই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ফাঙ্গাস পড়ার কোনো চান্স নাই।
এটা সম্পূর্ণ কিং সাইজের। আচ্ছা আচ্ছা, চারটা ডোয়ার একটা পাল্লা,
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে আপনার একটা কার্নিশ মডেলের ওয়াল শোকেস, 4টা পাল্লা দেওয়া আছে এবং দেখেন দুই দুইটা তাক সিস্টেম করা, অনায়াসে আপনারা 3 থেকে 4টা ডিনার সেট ফ্রিলি রাখতে পারবেন।
ওয়াল শোকেস। উরে আপু, আচ্ছা আচ্ছা
আর পিছনে কিন্তু এটারও গর্জনের ফ্লাই দেওয়া হয়েছে যাতে ফাঙ্গাস না পড়ে।
আচ্ছা আচ্ছা, গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, একই কাঠের হবে, আকাশমণি কাঠের মধ্যে করা আছে।
আর সেলফ গুলো কি একই কাঠ হবে? আর আচ্ছা, এবং
আর নিচে কিন্তু দেখেন ভাইয়া দুই পাশে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার আছে। এটা কিন্তু দুইটা পার্ট, মানে এটা একটা পার্ট এটা একটা পার্ট, যাতে ক্যারি করতে কোনো অসুবিধা না হয়, যার কারণে হচ্ছে দুইটা পার্ট করা আছে।
এটা মানে দুই ভাগে ভাগ করা যাবে। অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখেন উপরে কিন্তু চারটা পাল্লা, চারটা পাল্লাতে কিন্তু লকের ব্যবস্থা করা আছে এবং দুই ভাগে ভাগ করতে পারবেন।
জি জি, আর এখানে হচ্ছে আপনার একের ভিতর দুই, অর্থাৎ পেছনে স্পেস আছে।
আর এদিকে থাকবে, আচ্ছা কি বলেন আপু,
দেখেন ড্রেসিং টেবিলের সাথে এখানেও আপনারা সুন্দর সুন্দর ফুলদানি অথবা আপনাদের নিজস্ব সাজুগুজুর আইটেম সাজিয়ে রাখতে পারবেন। এখানে ড্রয়ার আছে, পাল্লাও করা আছে। এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, একেবারে ফুল মিররে করা আছে।
অনেক সুন্দর কিন্তু ড্রেসিং টেবিল। আচ্ছা দেখেন একদম ফুল মিরর দেওয়া আছে, একাই কিন্তু সাজুগুজু করতে পারবেন।
জি, একাই খুব সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখেন উপরে কিন্তু আবার আরো কার্নিশ করা আছে, এক ব্যালকনি হবে।
কার্নিশ করা আছে, আনারস ডিজাইন দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা
আবার বলে দিচ্ছি, এটার সাথে 5 সিটের সোফা সেট ফ্রি আছে, 3টা টি টেবিল ফ্রি, সাথে ম্যাট্রেস, বালিশ, চাদর, কভার ফ্রি, 64টি জেলায় হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
30 বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে, একেবারেই লিখিত।
মেমোতে লিখিত। আর অ্যাডভান্স জানি করতে হয় কত টাকা?
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকাই অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাবেন আপনার মনের মতো বেডরুম সেট, এবং বাসায় যা নিয়ে যাবেন সেই ডেলিভারি খরচও ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি, বাসায় যাওয়ার পর বাকি টাকাটা দিতে পারবেন।
আচ্ছা, তো আপু এই বেডরুম সেটের দামটা কি রকম?
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজের প্রাইস ছিল হলো 1,50,000 টাকা, আমরা এখন রাখবো 1,45,000 টাকা ফিক্সড, 5,000 টাকা ডিসকাউন্ট।
মানে 5000 টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেটে, দাম মাত্র 1,45,000।
হ্যাঁ, 1,45,000।
চার মডেল বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, চাঁদ মডেলের বেডরুম সেট সম্পূর্ণ ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি।
আচ্ছা, তো আপু এর পাশাপাশি কোন সেটটা দেখবেন আমাদের?
এখানে হচ্ছে একদমই নিউ ডিজাইনে করা খানদানি স্টাইলের একটা বেডরুম সেট।
মানে খানদানি স্টাইল,
দেখেন রাজকীয় ভাবে করা, পিলার গুলো দেখেন জাস্ট কি অস্থির লাগতেছে খাটের সাথে।
অবশ্যই অনেক সুন্দর কিন্তু লাগতেছিল।
এটা কিন্তু আপনার 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে খাটটা করা আছে, 6 ফিট 7 ফিটের ফুল বক্সের মধ্যে পাবেন এই খাটটা।
তো আপু আচ্ছা আচ্ছা, ফুল বক্সের।
খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার এগুলো ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কি কি আইটেম আছে আমি বলে দেই। খাট পাবেন 6 ফিট 7 ফিটের ফুল বক্স, headset leg side same design থাকবে।
একটা ফুল বক্সের খাট, leg side head side same design. আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস হাজার গোলাপ।
হ্যাঁ, ওখানে থাকবে একটা খাটের সাইড বক্স, ওয়াল শোকেস, হ্যাঁ ওয়াল হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা
আপনি দেখেন ড্রেসিং টেবিলটা দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর, ইউনিক।
অবশ্যই দেখেন, মানে চতুর সাইডে গ্লাস,
এটা কিন্তু একের ভিতর দুই। হ্যাঁ, খুব সুন্দর, এবং পেছনেও কিন্তু ভাইয়া স্পেস করা আছে এটা।
মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একেবারে একের ভিতর দুই। আর এখানে হচ্ছে আপনার টু পার্টের একটা আলমিরা করা হয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা।
আচ্ছা আলমিরা দেখেন অনেক সুন্দর কিন্তু।
আর আরেকটা জিনিস যেটা হচ্ছে ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবটাও পেয়ে যাবেন এই বেডরুম প্যাকেজে।
ওয়ার্ডরোব দেখেন, চারটা ডোর একটা পাল্লা।
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু ভাইয়া এক্সট্রা করে আর কোনো ফার্নিচার কিনতে হবে না।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো এটার সাথে ফ্রি কি কি দিচ্ছিলেন?
হ্যাঁ, ফ্রি থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার, একেবারে ফ্রি।
আচ্ছা এগুলো খাট তো 6 ফিট 7 ফিটই হয়, আর ফিটনেস কি 3 ইঞ্চি থাকবে, আর খাটে
হ্যাঁ, 6 ফিট 7 ফিটের হয়। জি, 3 ইঞ্চির মতো থাকবে, মেহগুনি কাঠের থাকবে আপনার বিছানা হাইসা।
বিছানা গুঁড়া। আচ্ছা আর দেখেন অল ক্যাবিনেট এগুলো কি দুই ভাগে ভাগ করা যায়?
এটাও দুই ভাগে ভাগ করতে পারবেন, সেম ভাবে চারটা পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার,
আচ্ছা থাকবে একটা দেখেন চতুর সাইডে গ্লাস সিস্টেম একটা ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব।
একটা ড্রেসিং টেবিল, দুই পাল্লার একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
তো আপু এটার সাথে গ্যারান্টি কত দিবেন?
এই হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ। এটার সাথে আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 30 বছরের লিখিত গ্যারান্টি গুণ পোকার জন্য।
আপনার শোরুমে যতগুলো প্যাকেজের কালেকশন আছে প্রত্যেকটা প্যাকেজ কি একই কাঠের তৈরি হয়?
হ্যাঁ ভাই, সবগুলো আকাশমণি কাঠের।
সবগুলো হবে আকাশমণি কাঠ।
হ্যাঁ, আকাশমণি কাঠের। আপনি যে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই। তো আপু
এই বেডরুম প্যাকেজটার রেগুলার প্রাইস ছিল 1,80,000 টাকা, আমরা এখন রাখবো হচ্ছে মাত্র 1,70,000 টাকা ফ্রি, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি আছে, একেবারে ফ্রি।
1,70,000 টাকা হোম ডেলিভারি ফ্রি। তো অ্যাডভান্স করতে হয় কত টাকা?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা দাম মাত্র 1,70,000,
1,70,000, আর এটা থাকবে হচ্ছে আপনার 1,45,000।
45,000 টাকা। এছাড়া কিন্তু স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা অনেকেই বলে যে আমার বেডরুম সেট আমার প্রয়োজন, আমার সিঙ্গেল আইটেম লাগবে, তা নিতে পারবে।
হ্যাঁ, আপনি সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সিঙ্গেল আইটেম, সেক্ষেত্রেও আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হয় কত টাকা একটু বলে দিন। আচ্ছা আমার অনেক প্রবাসী ভাইরা বলে যে আমি 500 টাকা অ্যাডভান্স করে ধরা গেছি,
ভাই, দরকার নেই আপনার অ্যাডভান্স করার। যদি আপনি কোথাও ধরা খেয়ে থাকেন, আপনার এক টাকাও অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নাই, আপনার বিনা অ্যাডভান্সে আমরা ফার্নিচার পাঠিয়ে দিব।
অ্যাডভান্স করার দরকার নেই। আচ্ছা তো আপু দেখতে অবশ্যই, তো আপু দেখতে দেখতে দুই দুইটা কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন দেখে পেলাম।
জি,
ভিডিওটা শেষ করে আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার, এটা হচ্ছে মিরপুর 10 ব্লক ডি রোড 33।
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। এবং প্রবাসী ভাইরা আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তো ভিউয়ার্স কোথাও পারবেন না, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।